আপনি কোন দল সমর্থন করেন?
দেখেন, আমাকে এখনই রাজনীতির মাইর প্যাচে ফালায়েন না, আর কয়টা দিন শৈশবটা কাটাইতে দেন।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ভালোবাসা একটি পবিত্র শব্দ। আজকে ভাইরাল শিশুকে জিজ্ঞাসা করব বর্তমানে ভালোবাসা বলতে সে কি বোঝে। বাবু, ভালোবাসা বলতে তুমি কি জানো?
ভালোবাসা খুব একটি মিষ্ট শব্দ, কিন্তু ভালোবাসা আর সেই আগের মতো নেই। ভালোবাসা অনেকটা ফিকে হয়ে এসেছে। বিশেষ করে 90-এর দশকের ছেলে মেয়েরা জানে ভালোবাসার মাধুরী।
বন্ধুরা, সেই ভাইরাল শ্বশুর বাড়িতে চলে এলাম। আজকে এলিয়েন সম্পর্কে প্রশ্ন করব। বাবু, তুমি এলিয়েন দেখেছো?
পৃথিবীর বাইরে কোনো এলিয়ান নেই, মানুষই প্রকৃত এলিয়েন।
তুমি এমন কেন বলছো?
একটু চিন্তা করে।
ওই দেখো, ভাইরাল শিশু এখন বিয়ে করতে যাচ্ছে।
বাবু, তুমি বিয়ে করতে যাচ্ছ?
হ্যাঁ, দেখছেন না বিয়ে করতে যাচ্ছি, তো আপনি ডিস্টার্ব করতে কেন এলেন?
অ্যাকচুয়ালি আমার দর্শকরা জানতে চাইছিল কেমন মেয়ে বিয়ে করা উচিত।
মনের মতো যে কোনো মেয়েকে বিয়ে করতে পারেন, তবে যে মেয়েরা সোশ্যাল মিডিয়ায় পিছন দুলিয়ে শরীর দেখিয়ে নিজেদেরকে ভাইরাল করে, ওই মেয়েকে কখনো বিয়ে করবেন না। কারণ যে টাকার জন্য নিজের শরীর দেখায়, সে টাকার জন্য আপনাকেও ছেড়ে যেতে পারে।